ডিজিটাল এই যুগে আপনার ক্লিনিক, হাসপাতাল অথবা ডায়াগনস্টিক সেন্টারের সার্ভিসগুলোকে যদি হাতে কলমে নয় বরং ডিজিটালি ম্যানেজ করতে চান, তাহলে স্মার্ট ক্লিনিক সলিউশনটি আপনার জন্যই। খুব সহজেই আপনি এখন আপনার ক্লিনিকের পেশেন্ট, ডক্টর এবং দৈনন্দিন হিসাব নিকাশ ম্যানেজ করতে পারবেন স্মার্ট ক্লিনিক সলিউশনটির মাধ্যমে। অনলাইন ক্লাউড ভিত্তিক সফটওয়্যার হওয়ায় আপনার প্রতিষ্ঠানের ডাটা হারানোর কোনো ভয় নেই এবং কোনো প্রকার ইনস্টলেশনের ঝামেলাও নেই। HEALTHx এই স্মার্ট ক্লিনিক সলিউশনটি ব্যবহারের জন্য কিভাবে রেজিস্ট্রেশন করবেন? স্মার্ট ক্লিনিক্স পোর্টালে রেজিস্ট্রেশন করতে প্রথমেই আপনার কম্পিউটার অথবা স্মার্টফোনের ব্রাউজারে গিয়ে clinic.healthxbd.com এই সাইটে চলে আসতে হবে। এক্ষেত্রে আপনি গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স সহ যে কোনো ব্রাউজার থেকে এই সাইটটি ওপেন করতে পারবেন। এই সাইটে চলে আসার পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে আপনাকে ক্লিক করতে হবে রেজিস্টার নাও অপশনটিতে। রেজিস্টার নাও অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি চলে আসবে। এটি হচ্ছে স্মার্ট ক্লিনিক্সের রেজিস্ট্রেশন পেজ। এখানে আপনার ক্লিনিক এবং ক্লিনিকের যিনি মালিক বা ওনার আছেন তার কিছু তথ্য প্রদান করে আপনি ফ্রিতেই রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। তার জন্য শুরুতেই এখানে দিয়ে দিতে হবে ক্লিনিকের নাম, এরপর ক্লিনিকের ফোন নম্বর, এরপর ক্লিনিকের ইমেইল অ্যাড্রেস, এরপর জেলা সিলেক্ট করতে হবে এবং উপজেলা সিলেক্ট করতে হবে। এরপর ক্লিনিকের ডিটেইলড অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। এরপর ক্লিনিকের রেজিস্ট্রেশন নম্বর। এরপর চলে আসি ক্লিনিকের যিনি মালিক আছেন তার কিছু তথ্য, যেমন তার পুরো নাম, তার জেন্ডার বা লিঙ্গ, তার ফোন নম্বর, তার ইমেইল অ্যাড্রেস, আপনার স্মার্ট ক্লিনিক অ্যাকাউন্টে লগ ইন করার জন্য আপনি যে পাসওয়ার্ডটি সেট করতে চাচ্ছেন সেটি এখানে দিয়ে দিতে হবে এবং পুনরায় কনফার্ম করতে হবে। সব তথ্য প্রদান করা হয়ে গেলে আপনাকে সাইন আপ অপশনটিতে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি নোটিফিকেশন পপ আপ হবে, যেখানে আপনার ক্লিনিকের অ্যাকাউন্টে লগ ইন করার জন্য একটি ক্লিনিক আইডি দিয়ে দেওয়া হবে। এই ক্লিনিক আইডিটি আপনাকে মনে রাখতে হবে এবং আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেওয়ার পর আপনি যখন আপনার ক্লিনিক অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন এই ক্লিনিক আইডিটি এবং আপনি যে পাসওয়ার্ড সেট করেছিলেন রেজিস্ট্রেশনের সময় সেটি আপনাকে ব্যবহার করতে হবে।